সত্যের_বীণা ইসলামী ঐতিহ্য প্রচার করাই আমাদের লক্ষ্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সত্যের বীণায় স্বাগতম। কিয়ামতের দিন অবিশ্বাসিদের পরিণতি এ বিষয়ে জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এ দুনিয়াতে প্রেরণ করেছেন। আমরা যারা কুফরি করে আল্লাহকে রাগান্বিত করেছি, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি শাস্তি দিবেন, বান্দাদের মধ্যে যারা অকৃতজ্ঞ তাদের শাস্তি কি হবে, এ বিষয়ে আমরা আজকের কন্টেন্টে আলোচনা করব। আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত প্রদানের মাধ্যমে দুনিয়াতে প্রেরণ করেছেন, যার সুস্পষ্ট ইঙ্গিত পূর্ববর্তী নবী ও রাসূলদের কাছে আগত তাওরাত সহ সকল আসমানি কিতাবে ছিল। এ সকল আসমানি কিতাবের অনুসারীরা নিজেদের আধিপত্য খর্ব হওয়ার আশঙ্কায় নির্দ্বিধায় তা অস্বীকার করে, যার ফলে আল্লাহ তাআলা পরকালে এ সকল লোকদের সঙ্গে কোনো সম্পর্কই রাখবেন না। কোরআনে তাদের মনোভাব ও পরিণতি সম্পর্কে সুস্পষ্টভাবে তুলে ধরে আল্লাহ তাআলা বলেন, মূলত আল্লাহ তাআলা তাঁর কিতাবে যে সমস্ত বিধান অবতীর্ণ করেছেন সেগুলো যারা গোপন করে এবং সামান্য পার্থিব স্বার্থের ব্যাধিমূলে সেগুলো বিসর্জন দেয়, তারা আসলে আগুন দিয়ে নিজেদের পেট ভর্তি করেছে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের সঙ্গে কথাই বলবেন না, তাদের পবিত্রতার ঘোষণাও দেবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা বাকারা আয়াত নম্বর 174। আয়াত পরিচিত ও নাজিলের কারণ সূরা বাকারার 174 নম্বর আয়াত এটি। এই আয়াতটি ওই সকল ইহুদি আলেমদের ব্যাপারে নাজিল হয়েছে যারা তাওরাতের বিধিবিধানকে এবং বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবরণসমূহকে সাধারণ মানুষের কাছে গোপন রাখত, এমনকি বর্ণিত গুণাবলীর বিপরীতে তথ্য পরিবেশন করত এবং সাধারণ জনগণ থেকে হাদিয়া তোহফা আদায় করত। 173 নম্বর আয়াত, ইহুদিদের ধারণা ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সত্যতার আয়াতগুলো যা তাওরাতে বিদ্যমান রয়েছে, এগুলো যদি মানুষের মধ্যে প্রকাশ পায় তবে সব মানুষ বিশ্বনবীর আওতাধীন হয়ে যাবে এবং তাদেরকে ত্যাগ করবে। এবারে তারা আল্লাহ তাআলার হিদায়াত ত্যাগ এবং মাগফিরাত ত্যাগ করে পথভ্রষ্টতা ও শাস্তির উপরেই তারা সন্তুষ্ট হয়ে গেছে। এ কারণে আল্লাহর বিধান লঙ্ঘনকারীদের উপর ইহলৌকিক ও পরলৌকিক ধ্বংস অবতীর্ণ হয়েছে। আর তাই আল্লাহ রাব্বুল আলামিন পরকালে তাদের সঙ্গে কথা বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না এবং আল্লাহ তাআলার বিধানের বিপরীত অবস্থানের জন্য তারা যন্ত্রণাদায়ক শাস্তির মধ্যে জড়িত থাকবে।
পরিশেষে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে তাদের ঘটনার বিস্তারিত বিবরণ মুসলিম উম্মাহকে জানানোর উদ্দেশ্যে কোনো মানুষই যাতে তার বিধানের বিপরীতে কাজ না করে, তার হুকুম আহকাম যথাযথ পালন করে পরকালে চিরস্থায়ী শান্তির স্থান জান্নাত লাভে সচেষ্ট হয়। আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে কোরআনের বিধিবিধান মেনে বিশ্বনবীর আনুগত্য করে পরকালের সফলতা লাভের জন্য কবুল করুন। আমিন সুম্মা আমিন। এখনও যারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হননি, আশা করি সাবস্ক্রাইব করে যুক্ত হবেন। মনে রাখবেন, ইসলাম ঐতিহ্য প্রচার করাই আমাদের একমাত্র লক্ষ্য। সত্যের বিনার একটি ভিডিও শেয়ার করে আপনিও হতে পারেন এই গৌরবময় কাজের অংশীদার। ভালো থাকুন, শুভকামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।